তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আমরা সবাই ব্যক্তি পূজা লিপ্ত হয়েছি দুনিয়াতে দুনিয়া পূজায় লিপ্ত হয়েছি আমরা সবাই দুনিয়া দারি নিয়ে ব্যস্ত হয়ে গেছি আর যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে তখন আমরা মায়া কান্না দেখাচ্ছি এইসব ভণ্ডামি দিয়ে জিহাদ হবে না এইসব ভণ্ডামি দিয়ে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে না আল্লাহর কাছে ফিরে আসেন পরিপূর্ণ দিনে দীক্ষিত হন ইনকম তোমরা আল্লাহকে সাহায্য করো অর্থাৎ করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের পা পাক শক্ত করে দিবেন আল্লাহ সতর্ক করেছেন তোমরা যদি মুখ ফিরাই নাও আল্লাহ থেকে তোমরা যদি মুখ ফিরাই নাও রকম আল্লাহ তোমাদেরকে সরাই দিয়ে নতুন কমকে নিয়ে আসবেন তারা তোমাদের মতো অপদার্থ হবে না এটা আল্লাহকে ব্যর্থহীন ঘোষণা অতএব পরিপূর্ণ ইসলামে দীক্ষিত হতে হবে আমার সবাইকে ইসলামে ফিরে আসতে হবে ওনামা একরামের সাথে সম্পর্ক রাখা এবং একই সাথে জাতিগত ঐক্য গঠন করা জাতিগত ঐক্য গঠন করে একটা শারিয়া রাষ্ট্র কায়েম করে একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র কায়েম করে নবী সাল আলী হাসালামের সুন্নত অনুযায়ী একটা মদিন রাষ্ট্র কায়েম করে আপনি আন্তর্জাতিক মহলে চাপ দিতে পারবেন ইনশাআল্লাহ আর যদি সেটা না হয় আর যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা প্রশাসন এগুলো ধার না ধারেন তাহলে আমি বলে দিচ্ছি আপনারা লিখে রাখেন আজকে 가ස්সাবাশে যে অবস্থা হয়েছে আজকে ইরাক সিরিয়া লেবানন জর্ডান এগুলোর যে অবস্থা হয়েছে আমাদেরও যে সেই অবস্থা হবে না এর কোনো গ্যারেন্টি নাই মিয়ানমার আমাদের উপর যেভাবে রোহিঙ্গা থেকে চাপিয়ে দিয়েছে আপনি আমি কোথায় যাব আমাদের উপর যদি এরকম অবস্থা চাপিয়ে দেওয়া হয় আপনাকে আমাকে কি ভুটান জায়গা দিবে আপনাকে আমাকে নেপাল জায়গা দিবে আপনাকে আমাকে কি মায়ানমার জায়গা দিবে আপনাকে আমাকে কি ভারত জায়গা দিবে আপনাকে আমাকে কি পাকিস্তানও জায়গা দিবে অতএব আমাদের এই আমাদের এই জমিনে আমাদের এই সংগ্রাম আমাদের এই জিহাদ আমাদেরকেই করতে হবে আমাদের ইসলাম আমাদেরকেই করতে হবে আমাদের ভবিষ্যৎ আমাদেরকেই করতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করেন বাংলাদেশের এই অবস্থায় এখন একটা ইসলামী রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নাই আপনি আপনি আমি চাইলে লক্ষ কোটি মুসলমানকে সেখানে চাপ প্রয়োগ করে পাঠাতে পারতাম যদি আমাদের ইসলামী রাষ্ট্র থাকতো আমাদের যদি এক ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে ওরা যেভাবে ইউনাইটেড নেশন গঠন করেছে এইভাবে আমরাও ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে পারতাম আমরা সেটা পারি নাই পারছি না তারা যেভাবে ইউনাইটেড নেশনস গঠন করে সারা বিশ্ব মুসলিম দিকে চাপ দিচ্ছে ট্রাম্প কি বলছে আপনারা সবাই দেখছেন মিডিয়া ভাই সবাই আছেন স্পষ্ট ঘোষণা দিচ্ছে ওরা এখান থেকে বের হয়ে যাক আমরা সেখানে বসতি স্থাপন করব এটা কি মগের মূল্য ওরা কেন সেখান থেকে বের হয়ে যাবে এই গাছাবাসীরাই এই পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ তারা তারা মৃত হয়েও তারা জীবিত তারা সেখানে বোমের খোরাক হয়েও তারা সেখানে সম্মানিত ইতিহাস তাদেরকে সম্মানের সাথে স্মরণ রাখবে ইনশাল্লাহ এবং জান্নাত এইসব শহীদ ভাইদেরকে ভরে যাবে ইনশাল্লাহ হতভাগত আমরা আমরা দাসত্বের মধ্যে পড়েছি মুনাফেকের মধ্যে পড়েছি আমরা কিছু করতে পারছি না দুঃখ তো আমাদের দুর্দশা আমাদের আমরা কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে কি জবাব দিব এই ঠিক ঠিকানা আমাদের নাই এই জন্য আমি শুরুতে বলেছিলাম ক্ষতির মধ্যে আমরা আছি তারা নাই আমরা যে পরিমাণ ক্ষতির মধ্যে আছি সেই পরিমাণ ক্ষতিতে তারা নাই তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাচ্ছে ইনশাল্লাহ এবং এর পরে তাদের পিছু আসবে ইনশাআল্লাহ আয়েজাজ। অতএব এক ইসলামিক রাষ্ট্রের দিকে আমাদেরকে যেতে হবে। ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে হবে। ন্যাটোর বিকল্প চাই আমাদের। ন্যাটোর বিকল্প বাহিনী গঠন করতে হবে আমাদেরকে। আমাদেরকে আইএমএফ এর আমাদের ব্যাংকিং সিস্টেম তৈরি করতে হবে। ওদের ওয়ার্ল্ড ব্যাংকের এগেইনস্টে ওয়ার্ল্ড মুসলিম ব্যাংক তৈরি করতে হবে। ওদের প্রযুক্তিগুলোর বিরুদ্ধে আমাদেরকে প্রযুক্তি তৈরি করতে হবে। ওদের মিডিয়ার এগেইনস্টে আমাদের এই ভাইদেরকে মিডিয়ার মধ্যে ছাপিয়ে পড়তে হবে। আপনারা সবাই সব মিডিয়াগুলোকে ইসলামী মিডিয়া বানায় ফেলেন ওরা আপনাদেরকে জুজুর ভয় দেখায় সত্য থেকে পিছিয়ে ফেলে আপনাদেরকে ভয় করবেন না আল্লাহকে ভয় করেন বলা থাকো আফু হুম ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করেন তাদেরকে ভয় করবেন না আল্লাহ রব্বুল আলামিন আমরা সবাইকে যেন ইমানদার হওয়ার তৌফিক দান করেন এইভাবে যখন আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারবো ইনশাআল্লাহ দেখবেন আজ হোক কাল কার হোক আমরা সেই মোবারক জাইশে অবশ্যই যোগ দিব জয় চাইছে ইনশাল্লাহ বাইতুল মুকद्दাসকে মুক্ত করবে স্বাধীন করবে বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ এই বিষয় মনের মধ্যে কোন রকম হিরোমন্যতা রাখবেন না কোনো প্রকার সংশয় রাখবেন না যে আগামীতে আগামীতে অবশ্যই অবশ্যই সেই বাইতুল মুকद्दাস থেকে কালিমা মালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পতাকা উড়বে ইনশাআল্লাহ তাআলা তারা এই পতাকাগুলোকে সরিয়ে ফেলতে চায় তারা জাতীয়তাবাদের আদলে এই বিশ্বকে সাজাতে চায় কিন্তু আল্লাহ রাসূল আলী আলাইহি বলেছেন এমন একটা কাঁচা

একটা ইসলামী রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে প্রযুক্তিগত উন্নয়ন দান করেন অর্থনৈতিক উন্নয়ন দান করেন মিডিয়ার উন্নয়ন দান করেন আল্লাহ আল্লাহবাক আমাদেরকে স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম দান করেন স্বতন্ত্র সামরিক বাহিনী গঠন করা তৌফিক দান করেন এবং আরেকটা কথা আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হতে হবে জিহাদ একটা বড় বিষয় আমাদের সবাইকে অস্ত্র শস্ত্র সজ্জিত হতে হবে প্রত্যেক মুসলিম কান্ট্রিকে আমি এখানে ব্যক্তিগতভাবে বলি নাই আমি বলেছি প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই সামরিক সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখে চোখ লাগাতে না পারে বরং আমরাই এমনভাবে চোখ লাগামো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায়